আসানসোলে ফের গাঁজার উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশ পাচারের সময় দশ কেজি গাঁজা আটক করল। পুলিশ সূত্রে জানা যায়, কুমারপুর এলাকায় জিটি রোডে একটি স্কুটিতে গাঁজা পাচারের সময় পুলিশি অভিযানে ধরা পড়ে যায়। এই ঘটনায় এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম অনিল কুমার সিং, জামুরিয়ার বটতলার নামোপাড়ার বাসিন্দা, নেহা অধিকারী বগড়াচটি বাসিন্দা ও অরুণেশ চৌধুরী কুলটির বাসিন্দা। বিপুল পরিমাণের কোথা থেকে আনা হচ্ছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা নিয়ে তদন্ত করেছে আসানসোল দক্ষিণ থানার police.
Green Asansol, clean Asansol.
কি আছে বার করো, বার করো, বার করো, কি বার করো।
একটু এই আসামির সাথে সাইডে থাকতে বলুন। ব্যাগের মধ্যে এই ব্যাগে আর কি আছে দেখাও।
পুরোটা কোনো কটা কটা one two three four five six seven eight nine ten, দশটা। গাড়ি কে চালাচ্ছিল? এদিকে আসুন। কি নাম আপনার? মিয়া অধিকারী। আপনি গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। এই হেলমেট হেলমেট আপনার আপনার আর কার হেল্প করলো? এটা কার? এটা আপনার?